আমাদের জীবন এই তো শুরু হলো, আর এখনই হারানো ভয় করছো? কালকে সকালবেলাই আমি তোমাকে নিয়ে চলে যাব।
কোথায় যাবে তুমি? আর কোথাও যেতে হবে না, এক্ষুনি তোমায় জমের দুয়ারে পাঠানো হবে। এই, ওকে ধরে বাইরে নিয়ে আয়।
ঠিক আছে গুরু।
কার আপনারা? ওকে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
সেটা আপনার না জানলেও হবে।
না না, আমাকে মারেন না, আমাকে ছেড়ে দিন। না না, আমাকে মারেন না, আমাকে ছেড়ে দিন।
চুপ, বউ নিয়ে যাবি না? মার শালাকে।
আমার না, ছেড়ে দিন, লাগছে, আমাকে মারেন না, আমাকে মারেন না, ছেড়ে দিন, আমার পা লাগছে, আমাকে ছেড়ে দিন, আমার লাগছে, আমার না। যা, ওর হাত পা বেঁধে নদীতে ফেলে দেয়, তারপর দেখছি আমার নাতির বিয়েকে আটকায়।
শাহিন! মা, তোমরা কাজটা ভালো করলে না, এর ফল তোমাদেরকে পেতেই হবে।
দেখ মা, তুই আর কাঁদিসনি। এখানে বিয়ে হলে তুই ওর থেকে অনেক সুখে থাকবি।
সূর্য, আমার ছেলে কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, এখন পর্যন্ত বাড়ি যায়নি, তাই আমি এলাম।
আব্বা, আপনার ছেলে আর বেঁচে নাই। এ জানোয়ারের বাচ্চারা আপনার ছেলেকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছে।
সূর্য, তুই এত বড় কাজটা করতে পারলি? আমি তোকে ছাড়বো না, আমি এক্ষুনি থানায় যাব।
আব্বা, আপনি একা নয়, আমিও আপনার সাথে যাব।
শ্রাবণী, তুই?
খবরদার, ওই নামটার মুখে আনবে না। চলো আব্বা।
এত বড় অন্যায় কাজ করেছি, ওদের আমি কাউকে ছাড়বো না, ফাঁসি দেব।
শ্রাবণী তুমি? আব্বা,
আব্বা দেখেছো, সাকিবের সব স্মৃতি ফিরে এসেছে, ও এখন পুরো সুস্থ। আমি বলেছিলাম না একদিন ও ঠিক হয়ে যাবে। সাকিব, সাকিব,
কে তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার সালমা।
মারে, ওর এখন স্মৃতিশক্তি ফিরে এসেছে, ও তোকে এখন ভুলে গেছে, তুইও ভুলে যা। ও তো আমাদের বাড়িতে কয়েকদিনের জন্য অতিথি হিসাবে এসেছিল।
না আব্বা, আমি ওকে কোনোদিনও ভুলে থাকতে পারবো না। দাঁড়াও বোন, যাকে তুমি নতুন জীবন দিয়েছো তাকে ছাড়া তুমি কেমন করে থাকবে? এসো বোন, আমরা দুজন একসাথেই থাকবো।
এসো শ্রাবণী, এসো সালমা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো পল্লীগ্রাম টিভির নতুন ভাইরাল নাটক অচেনা অতিথি নিয়ে। যে নাটক প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে আলোড়ন। একজন অচেনা ছেলেকে নদীর ধারে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া যায়। তার স্মৃতি নেই, পরিচয় নেই, কিন্তু তার অতীত লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর সত্য। কে এই ছেলেটি? কেন তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল? শেষে কেন স্মৃতি ফিরে আসার পর সবকিছু বদলে গেল? সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শেষে থাকছে পার্ট টু সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। পার্ট টু কি আসবে নাকি আসবে না, এই বিষয় নিয়ে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট থাকবে ভিডিওটি শেষে, তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাটকের শুরুটা হয় স্কুল পড়ুয়া দিশা আর রনিকে ঘিরে। হালকা মজার কথোপকথনের মাধ্যমে ভালোবাসা নিয়ে ঠাট্টা মশকরা চলছিল। হঠাৎ তারা নদীর ধারে কচুরি পানার ভেতরে একটি লাশ দেখতে পায়। কাছে গিয়ে দেখা যায় ছেলেটি এখনো বেঁচে আছে। তার হাত পা বাঁধা, মুখে কথা নেই, কিছুই বলতে পারছে না। এই দৃশ্য থেকে নাটকটি সাসপেন্স মোড় ঘুরে যায়। ছেলেটিকে বাড়িতে নিয়ে আসা হয়। ডাক্তার এসে জানায় তার স্মৃতিশক্তি পুরোটাই নষ্ট হয়ে গেছে, অতীতের সে কিছুই মনে করতে পারছে না। এই মুহূর্তে নাটকের একটি গুরুত্বপূর্ণ সংলাপ ছিল, যে কোনো সময় তার স্মৃতি ফিরে আসতে পারে। এখানে পরিচালক ভবিষ্যতের ইঙ্গিত দেয়। ছেলেটির নতুন নাম রাখা হয় সাকিব। সে বাড়িতে থেকে ছোট মেয়েকে স্কুলে আনা নেওয়ার কাজ শুরু করে দেয়। সাকিব ধীরে ধীরে সবার মন জয় করে নেয়, বিশেষ করে সালমা তার প্রেমে পড়ে যায়। একটি গুরুত্বপূর্ণ দৃশ্যে দেখা যায় সাকিব গোপনে সালমাকে পড়াশোনায় সাহায্য করছে। ফলাফল, সালমা ফার্স্ট ডিভিশনে পাশ করে সোনার মেডেল পায় এবং সে প্রকাশ্যে স্বীকার করে সে সাকিবকে ভালোবাসে। কিন্তু এখানেই শুরু হয় বড় বাধা, কারণ সালমা একজন জজের মেয়ে আর সাকিব যে কিনা একজন ড্রাইভারের পরিচয়ে ছেলে মানুষ। সমাজের শ্রেণী বিভাজন এখানে বড় করে তুলে ধরা হয়েছে।
হঠাৎ একদিন উপস্থিত হয় এক নারী শ্রাবণী। সে দাবি করে সাকিবের আসল নাম শাহিন আর সে তার স্ত্রী। এখানে পুরো গল্প উল্টে যায়। দর্শক বুঝতে পারে সাকিব আসলে এক জমিদার পরিবারের ষড়যন্ত্রের শিকার। শাহিনকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল কারণ বিয়ে নিয়ে সামাজিক ও সম্প্রতিগত দ্বন্দ্ব ছিল। দর্শক, এ পর্যায়ে আমরা দেখি আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। শাহিনের বিয়ে ছোটবেলা হয়েছিল, কিন্তু জমিদার পরিবার নিজেদের স্বার্থে তাকে সরিয়ে দিতে চেয়েছিল। তাই হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়, কিন্তু ভাগ্যক্রমে সে বেঁচে যায়। এই অংশ এই অংশে নাটকটি পুরোপুরি সাসপেন্স ও আবেগ ঘন চূড়ান্তে পৌঁছে যায়। শেষের দিকে সাকিবের স্মৃতি ফিরে আসে, কিন্তু ট্রাজেডি হলো সে সালমাকে চিনতে পারে না, কারণ তার মনে পড়ে যায় শুধু পুরনো দিনের কথা। শ্রাবণী ও তার অতীতের কথা তার মনে পড়ে যায়। এই দৃশ্যটি নাটকের সব থেকে আবেগঘন মুহূর্ত ছিল। সালমা ভেঙে পড়ে, কারণ সে যাকে নতুন জীবন দিয়েছে সে এখন তাকে ভুলে গিয়েছে। শেষে একটি মানবিক সিদ্ধান্ত নেওয়া হয়। দুই নারী সালমা ও শ্রাবণী প্রতিদ্বন্দ্বী না হয়ে একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। এই বার্তাটি খুবই শক্তিশালী, কারণ ভালোবাসা মানেই দখল নয়, ত্যাগেও হতে পারে ভালোবাসা। তো দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন নাটকে কি ঘটেছিল। তো এখন আপনাদের মাঝে আমি জানিয়ে দেব যে নাটকটি কি আমার কাছে কেমন লেগেছে বা আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। নাটকটি দেখে আমার কাছে কেমন লেগেছে সেটা নিয়ে একটু রিভিউ করা যাক। গল্পের সাসপেনশন ছিল দারুণ, আবেগ ঘন দৃশ্যগুলো বাস্তবসম্মত ছিল, সামাজিক বার্তা শক্তিশালী ছিল, ক্লাইম্যাক্স অপ্রত্যাশিত ছিল। তবে কিছু জায়গায় গল্পের গতি একটু দ্রুত মনে হয়েছিল, আর স্মৃতি ফিরে আসার পর আবেগ ঘন দ্বন্দ্ব আরো গভীরভাবে দেখানো যেত। তবুও গ্রাম্য প্রেক্ষাপটে এই নাটকটি একটি শক্তিশালী গল্প প্রকাশ করে। তো দর্শক, চলুন এবার আপনাদের বহুল কাঙ্ক্ষিত প্রশ্ন, নাটকের পার্ট টু কি আসবে, আসবে নাকি আসবে না, এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমরা বলেছিলাম যে নাটকের শেষ দৃশ্যে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের গোপন সোর্স থেকে আমরা যতটুকু জানতে পেরেছি নাটকের পার্ট টু নিয়ে তা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক, নাটকের শেষ দৃশ্যে অনেক প্রশ্ন অমীমাংসিত থেকে যায়, যেমন সাকিব কি পুরো সত্য জানবে, সালমার ভবিষ্যৎ কি যা হবে, জমিদার পরিবারের শাস্তি কি হবে। এই ওপেন এন্ডিং দেখে মনে হচ্ছে পার্ট টু আসার সম্ভাবনা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর গোপন সূত্রের ভিত্তিতে আমরা জানতে পেরেছি পার্ট টুর স্ক্রিপ্ট অলরেডি শুরু হয়ে গেছে, তবে অফিসিয়ালি এখনো কিছু ঘোষণা করা হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের অচেনা অতিথি নাটকের সম্পূর্ণ ব্যাখ্যা ও রিভিউ। আপনারা নাটকটি দেখে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কার পক্ষে, সালমার পক্ষে নাকি শ্রাবণীর পক্ষে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো নাটকের বিশ্লেষণ নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।